প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুস্তফা কামাল মিয়াজি। আজ আপনাদের মাঝে কলাম কাস্টিং এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টি হলো, একটি কলাম আমি কি একবারে কাস্টিং করব, অর্থাৎ একটি কলাম কি একবারে ঢালাই দেওয়া উচিত, অথবা আমি কি ফিফটি ফিফটি করে কাস্টিং করব, কোনটা উচিত? আমি যদি কোনো ভুল পদ্ধতিতে কাজ করে থাকি সেক্ষেত্রে কি আমার স্ট্রাকচারের অবস্থা একেবারে নিম্নমানের হয়ে যাবে? এই সংক্ষিপ্ত একটি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। যেহেতু এই ভিডিওটি একটি বিল্ডিং বা স্ট্রাকচারের অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। এই স্ট্রাকচারে এই প্রবলেমটি ক্রিয়েট হয়েছে, তাই আমি আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য অল্প কথা আমি আপনাদেরকে বিষয়টি বলবো। আপনি দেখেন, এই কলামটি একবারে কাস্টিং করা হয়েছে। একবারে কাস্টিং করলে একটি কলামের কি ধরনের ক্ষতি হতে পারে, কি কি সমস্যা হতে পারে, এই বিষয়টি এখানে ফুটে উঠেছে। আমি যে বিষয়টি আপনাদেরকে পূর্ব বলেছি, আজকেও বলতে চাচ্ছি। দেখেন, এই কলামটি যখন একবারে ফর্মা করা হয়েছে, অর্থাৎ শাটারিং করা হয়েছে, শাটারিং করার পরবর্তী সময় একই টাইমে সম্পূর্ণ কলামটি যখন কনক্রিট মিক্স করে কাস্টিং করা হয়েছে, তখন আপনি যদি ভালো করে দেখেন, এই যে এই জায়গাটা আছে, কলামের প্রায় দেড় ফিটের মতো জায়গা আছে, যে জায়গার কাস্টিং গুলো এই কাস্টিং এর চেয়ে অনেক স্ট্রেংথ কম এসেছে। এটি বোঝা যায় আপনি যদি ভিডিওতে খুব ভালো করে দেখেন। দেখেন এই অংশটি সাদা আকারে রয়েছে আর এই অংশটি কালো আকারে রয়েছে। এটার একটি বড় রিজন হলো, আমি যখন এখানে কাস্টিং করেছি তখন এখানে একেবারে কাস্টিং করার জন্য আমি যখন প্রথমে কনক্রিট গুলো ফেলেছি, তখন কনক্রিটের এগ্রিগেট গুলো যে খোয়াগুলো আছে তা আমি ভাইব্রেটের কারণে এগুলো নিচে চলে গেছে, এবং কেননা এগ্রিগেটের ওয়েট অনেক বেশি, সেক্ষেত্রে আমার এগ্রিগেট গুলো নিচে চলে গেছে আর সিমেন্ট এবং বালুগুলো এটা উপরে উঠে গেছে। অর্থাৎ আমার এই এগ্রিগেটের বড় কণাগুলো, যে এগ্রিগেট গুলোকে আমরা মিক্স এগ্রিগেট বলি, তার অধিকাংশ বড় কণাগুলো নিচে চলে গেছে। এটাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় বলে সেগ্রিগেট। অর্থাৎ সেগ্রিগেট হয়ে বড় কণা বা বড় এগ্রিগেট গুলো নিচে চলে এসেছে আর ছোট যে বালি এবং সিমেন্টের যে পানিটি আছে তা উপরে উঠে গেছে। এক্ষেত্রে কি সমস্যা হয়েছে? এক্ষেত্রে সমস্যাটা হলে হলো এই কলামের এই জায়গার স্ট্রেংথ, অর্থাৎ এর লোড ভারবহন ক্ষমতা শক্তি কমে গেছে। তাহলে আমরা কি করা উচিত? আমাদের উচিত একটি কলামকে অবশ্যই অবশ্যই দুইবারে কাস্টিং করা। কিভাবে করব? আমরা শাটারিং প্রথম ফিফটি পার্সেন্ট করে প্রথম কাস্টিং করব, অতঃপর ফিফটি পার্সেন্ট করে পরবর্তীতে কাস্টিং করব। তবে হ্যাঁ, যদি আপনি ইঞ্জিনিয়ারিং থাম্ব রুল মেনে কোনো কারণে আপনি একেবারেই এই কলামটি কাস্টিং করতে চান, সেক্ষেত্রে একটি ফর্মুলা আছে। এই ফর্মুলাটি হলো, আমি শাটারিংটি সম্পূর্ণ করব, তিন পাশ শাটারিং আমি সম্পূর্ণ করে যে কোনো একটি পাশ আমি ফিফটি পার্সেন্ট করব, অতঃপর আমি এই ফিফটি পার্সেন্টে এই কলাম ফিফটি পার্সেন্ট কাস্টিং করব। এভাবে আমি যখন এখানে যে কলামগুলো আপনারা দেখছেন, একটু ঘুরাও, যদি আমি একদিনে পাঁচটা বা দশটা কলাম ঢালাই করে থাকি, সেক্ষেত্রে প্রথমবার আমি এই কলামটির ফিফটি পার্সেন্ট ঢালাই দিয়ে পরের কলামটিতে চলে যাব, পরের কলামটি ঢালাই দিয়ে তারপরের কলামটিতে চলে যাব। এইভাবে আমি দশ বারো, এটা যদি আমি সকাল দশটার মধ্যে কাস্টিং করতে পারি, আমি যখন এই কাস্টিংটা প্রাথমিক সেটিং নিয়ে নিবে তিন থেকে চার ঘন্টা পরে পরের কলামগুলো কাস্টিং করে এসে তারপরের ফিফটি পার্সেন্ট দিব। তাহলে আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে যদি সার সংক্ষেপ বলি, এখানে দুটি বিষয় আছে যে আমি কোনোভাবেই একটি কলাম একবারে কাস্টিং করা যাবে না, যাবে না, যাবে না। যদি আমি করতে চাই সেক্ষেত্রে আমাকে ফিফটি পার্সেন্ট কাস্টিং করে পরবর্তী কলামগুলো করে আমি পরে আবার নেক্সট টাইম এসে এই কলামটিকে করতে হবে। আর করলে কি ধরনের প্রবলেম হয়েছে আপনারা খুব ভালো করে ছবিটার মধ্যে ভালো করে দেখেন যে এখানে কাস্টিং এর স্ট্রেংথ কম এসেছে, এখানে স্ট্রেংথ যদিও ভালো এসেছে কিন্তু উপরে স্ট্রেংথ কম এসেছে, কারণ এখানে সেগ্রিগেশন হয়ে গেছে। তো আমি আমার ভিডিওর মধ্যে আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সিভিল ইন্জিনিয়ারিং বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং কি ধরনের বিষয় নিয়ে আপনারা আলোচনা শুনতে চান সে বিষয়ে কথা বলতে পারেন। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।